রিজিকের সবচেয়ে বড় মাধ্যম হইল ব্যবসা। ব্যবসা হালাল পন্থায় আছে, হারাম পন্থায় আছে।
যদি বিক্রি করার মতন অভিজ্ঞতা অর্জন করতে পারেন, পণ্য আনতে পারেন, তাহলে একটা কথা বলে যে পলিথিন বিক্রি করেও আপনি কোটিপতি হতে পারবেন।
আমি শায়েস্তাগঞ্জ হাসপাতালে যেহেতু আছি, যদি কোনো ধরনের কোনো সহায়তা লাগে আমার মাধ্যমে, যত ধরনের সহায়তা লাগে ইনশাল্লাহ আমি করবার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বর্তমান সময়ে সবচেয়ে অবহেলিত একটা ওই যে মানুষের দিক দিয়ে অবহেলিত মানুষ হইল ওই কওমি মাদ্রাসার ছাত্ররা। তাদের সুনাম কিন্তু অনেক বেশি। দাওয়াত দিলে পরে মুরুগ যেটা আছে, যে মুরুগের মানে সর্বোচ্চ বালা স্থানটাই খাওয়ায়। তা আমরা আছি খানির জগতই। যখন আমি দাওরা পাস করিয়া বরুণা থেকে দাওরা দিয়ে আইলাম, আবার এরপরে মিরপুর আলী সুবান অনার্স করতেছি এই সময় আইয়া হওয়ার পরে দেখা যাইতেছে মাদ্রাসা যদি কোনো মাসে মতো যায় বারোশো বা তেরোশো টাকা বেতন নিব। তখন আব্বার মোবাইল খরচ যায় মাসে পনেরোশো টাকা। তখন আমার কইলে যাও খেদমতো, আমি খেদমতো যাইতে পারি, তবে শর্ত হইলে মোবাইল খরচটা কিন্তু দিতে পারতাম না। আপনার যে মোবাইল খরচটা লাগবো এটা আমার দেওয়া দ্বারা দেওয়া সম্ভব হইতো না। দেখতে কি তাহলে লেখাপড়া করলাই? আমি কই লেখাপড়ার উদ্দেশ্য হলো তো আল্লাহর রেজামন্দি এইটাই। তবে এখন এটা করতে পারি, আপনার সাথে সহযোগিতা করতে পারি। বলে সহযোগিতা, বলে ব্যবসা নেমে, তাহলে ব্যবসা করো। তখন থেকে ওই আমি আব্বুর সাথে ধানের ব্যবসা জড়িত হই, বর্তমানে একাই আছি। যখন জড়িত মানে শুরু হয়েছিল ব্যবসা, এই সময় মনে হয় ছয় সাত লাখ টাকা সেই সময় পুঁজি দিছিলাম। বর্তমানে প্রায় দেড় কোটি টাকা আমার বাকি আছে। মাইসে আমার তো টাকা পাইব, অনেক টাকা পাইব, দেড় কোটি টাকা বাকি আছে। তা আমি দেখছি যদি আমি বর্তমানে ঘুমাই আর থাকি, বলে সারা বছর আমি রোদ্র দেখ দেখতাম না, রোদ্র দেখতাম না, চাইতাম না, এরপর আল্লাহর রহমতে যদি মোবাইলে কথাবার্তা একটু কইতে পারি, এটা বছরে পনেরো বিশ লাখ টাকা দেশা মতো রুজি করা সম্ভব। এই হিসাবে আমার মানে যারা আছে সবার কাছে অনুরোধ, দিনই খেদমত বলে দিনের খেদমত কোনো লাগবে না। দিনের খেদমতের পাশাপাশি আমরা সবাই যদি যে কোনো একটা বিজনেসের সাথে জড়িত হই, ইনশাল্লাহ আমরা অনেক দিকে উপকৃত হতে পারি। আর রিজিকের সবচেয়ে বড় মাধ্যম হইল ব্যবসা। ব্যবসা হালাল পন্থায় আছে, হারাম পন্থায় আছে। তা আমরা তো সর্বোচ্চ চেষ্টা, আমরা যেহেতু দিন শিখছি, দিনের কার্যক্রম কিতা আমরা হালাল পন্থায় চেষ্টা করব।
এই জায়গার মধ্যে সম্পৃক্ত হয়েছি, আমার তো জীবনের লক্ষ্য উদ্দেশ্য আছে এবং আমার সাথে আমার রিলেটেড যতজন মানুষ আছে তাদেরকেও আমি এটার মধ্যে উদ্বুদ্ধ করতেছি, আপনারাও উদ্বুদ্ধ করবেন। এবং আপনারা এই বিষয়গুলা মনে করতে পারেন যে অনেক কঠিন মনে হয় এই জিনিসগুলা, আসলে কোনো কাজই কঠিন না যদি মানুষের জানা থাকে।
আমরা ব্যবসা সম্পর্কে মনে করি কি অনেক কঠিন বিষয় না, আপনি যদি বিক্রি করার মতন অভিজ্ঞতা অর্জন করতে পারেন, পণ্য আনতে পারেন, তাহলে একটা কথা বলে যে পলিথিন বিক্রি করেও আপনি কোটিপতি হতে পারবেন। বাংলাদেশে যখন একজন সর্বপ্রথম যিনি পানি বোতলজাত পানি বাজারজাত করেন, ওনার নাম সম্ভবত আবুল খায়ের। উনি একটা প্রস্তাব রাখছিলেন প্রায় নব্বই নব্বই ইংরেজির দিকে, উনিশশো নব্বই। তখন মানুষ হাসি দিয়েছিল যে বাংলাদেশের যে কোনো জায়গায় পাইপ বসাইলে টিউবওয়েলের পানি বের হয়, পাতালের পানি বের হয়, আর বাংলাদেশের মানুষ বোতলের পানি কিভাবে কিনে খাবে, এটা কার কাছে চলবে, কেউ এটা অ্যালাউ করবে না। তো উনি সর্বপ্রথম দেখাইছেন যে বোতলের ফ্রেশ পানি কিভাবে মানুষের প্রয়োজন এবং কিভাবে মানুষের কাছে বিক্রি করতে হয়। এবং বর্তমানেও একটা ন্যূনতম রিক্সা ড্রাইভারও যদি কোনো জায়গায় ভ্রমণও যায়, অন্তত দুই লিটার পানি কী করে সাথে করে কিনে নেওয়া যায়। তো এই জন্য বলতেছি, আমরা যে জিনিসগুলোকে অনেক কঠিন মনে করি, আমাদের সামনে যদি কেউ এগুলো পেশ করে, যেমন এই IT sector, A I প্রযুক্তি, চ্যাট জিটিভি জিপিটি, তারপরে গ্রক, এই সমস্ত জিনিসের ব্যবহার আমরা যদি সম্পৃক্ত হয়ে যায় তাহলে আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে, অনেক সহজ হয়ে যাবে। তো এই জিনিসগুলো আমরা ইনশাল্লাহ শেখার চেষ্টা করব।
শায়েস্তাগঞ্জ কওমি উলামা পরিষদের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং এদের যে সংগঠনের যে লক্ষ্য উদ্দেশ্যগুলি বলি শুনতে পারছি এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আমরা চেষ্টা করব এই সংগঠনের পাশে থাকতে এবং এই সংগঠনের যে মহৎ উদ্দেশ্যগুলি আছে সেগুলি আমরা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের ঈদ পূর্ণিমা অনুষ্ঠান শায়েস্তাগঞ্জ কওমি উলামা পরিষদের আসলে খুবই একটা ভালো লাগতেছে যে আমরা সবাই একত্রিত হইতে পারছি যারা আলেম ওলামা আছি। এবং আমি মনে করি যে আলেম ওলামা তো আছি যারা, সাধারণ মানুষও আমরা সাথে সম্পৃক্ত করার দরকার, ঠিক আছে। আর আমি আর একটা জিনিস মানে ভালো লাগছে যে এখানের মাঝে আমরা বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জন আসছি এবং আমার আগে ইতিপূর্বে একজন ভাই অনেক কথাবার্তা বলছেন, যে অনেক সুন্দর কথাবার্তা বলছেন যে আমরা মনে করি নিজেরা স্বাবলম্বী হওয়া এবং অন্যজনকেও স্বাবলম্বী হওয়ার উৎসাহিত করা। আর একটা জিনিস যে আমি শায়েস্তাগঞ্জ হাসপাতালে যেহেতু আছি, যদি কোনো ধরনের কোনো সহায়তা লাগে আমার মাধ্যমে, যত ধরনের সহায়তা লাগে ইনশাল্লাহ আমি করবার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমার কাছে সবচেয়ে পছন্দ লাগছে যে এই কওমি উলামা পরিষদের যে কর্মসূচি, যেটার সাথে আমার মনে হয় এই সংগঠনের সাথে জড়িত থাকলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। সবচেয়ে আমার কাছে এই জিনিসটা পছন্দ লাগছে, তাই আমি নিজেও এটার মধ্যে যুক্ত হয়েছি। আপনাদেরকেও এই সংগঠনে যুক্ত হওয়ার জন্য আহ্বান করি।